মহাকবি তুলসীদাসের রচিত শ্রীরামচরিত মানসের ayodhyakand ধারাবাহিক তেত্রিশ। আগামী প্রাতে যাত্রা করবার সংকল্প শ্রী ভরতকে প্রাণ সমপ্রিয় করে তুলল। প্রজাগণ নিজ নিজ গৃহে প্রত্যাগমনের পূর্বে মুনিবর বশিষ্ঠদেব ও শ্রী ভরতকে প্রণাম নিবেদন করল। বিদায় নিয়ে পথে তারা শ্রী ভরতের সদাচার ও স্নেহের উচ্ছ্বসিত প্রশংসা করে বলল, ধন্য শ্রী ভরত, তার ভ্রাতৃপ্রীতি জগতে অক্ষয় হয়ে রইল। সংকল্প যে উৎকৃষ্ট তা সকলেই বলল। সকলেই শ্রী ভরতের সঙ্গে যাওয়ার জন্য প্রস্তুত হতে লাগল। গৃহের সুরক্ষার জন্য যাদের থেকে যাদের থেকে যেতে বলা হলো তারা মনে করল যে তাদের বিনা অপরাধে শাস্তি দেওয়া হলো। কেউ কেউ বলল, সুরক্ষার কি দরকার, জীবনের সার্থকতা যাতে লাভ হয় তাই করাই তো ভালো। যে ধনসম্পদ, আবাস, সুখ, মিত্র, মাতা, পিতা শ্রীরামচন্দ্রের চরণযুগলের দর্শন করতে প্রসন্নতা সহকারে সহায়ক হয় না, তা তো ধ্বংস হয়ে যাওয়াতেই মঙ্গল। প্রজাদের ঘরে ঘরে বহু রকমের বাসন বাহন সজ্জিত করা হতে লাগলো। সকলেই আনন্দে ডগমগ, কারণ প্রভাতেই যাত্রা আরম্ভ। শ্রী ভরত ফিরে গিয়ে বিচারে প্রবৃত্ত হলেন। নগর, অশ্ব, গজ, অট্টালিকা, ধনসম্পদ সবই তো শ্রীরামচন্দ্রের। যদি তার সুরক্ষার ব্যবস্থা না করে এমনি চলে যায় তাহলে তো তার পরিণাম ভালো হবে না। প্রভুর দ্রোহ যে সবথেকে বড় পাপ। লোকেরা কোটি দোষ দেখলেও সেবকের কর্তব্য প্রভুর সেবাতে নিহিত থাকে। এরূপ চিন্তা করে শ্রী ভরত তার বিশ্বস্ত সেবকদের ডেকে পাঠালেন। সেই সেবকগণও স্বপ্নেও তাদের কর্তব্য অর্থাৎ ধর্ম থেকে বিচ্যুত হওয়ার কথা চিন্তা করতে পারত না। শ্রী ভরত তাদের বুঝিয়ে দিয়ে ধর্মের উত্তম উপদেশ দিলেন। অতঃপর তিনি সেবকদের যথাযোগ্য কার্যে নিযুক্ত করে দিলেন। ব্যবস্থা সম্পন্ন করে ও রক্ষকদের কার্যে নিযুক্ত করে শ্রী ভরত শ্রীরাম জননী কৌশল্যা মাতার কাছে গমন করলেন। প্রেমতত্ত্ব জ্ঞানী শ্রী ভরত মাতাগণকে অত্যন্ত দুঃখিত জেনে তাদের জন্য সুখাসন যুক্ত শিবিকার ব্যবস্থা করতে বললেন। প্রজাগণের আর্তচিত্তে চখাচখি সম সূর্যোদয়ের জন্য প্রতীক্ষা রাত্রি জাগরণ করেই প্রভাতের সূচনা হলো। শ্রী ভরত তখন প্রবীণ ও বিচক্ষণ মন্ত্রীদের ডেকে পাঠালেন। শ্রী ভরত তাদের বললেন, আপনারা রাজ্য অভিষেকের জন্য প্রয়োজনীয় বস্তু সকল নিয়ে চলুন।
অরণ্যের মধ্যেই মুনিবর বশিষ্ঠদেব শ্রীরামচন্দ্রের রাজ্যাভিষেক কার্য সম্পন্ন করবেন। সব ব্যবস্থা এখনই করা প্রয়োজন। তার কথা শুনে মন্ত্রীগণ তাকে অভিনন্দন করলেন আর তৎক্ষণাৎ অশ্ব, রথ, গজ সজ্জিত করতে তৎপর হলেন। সর্বার্ঘে মুনিবর বশিষ্ঠদেব ও অরুন্ধতী অগ্নিহোত্র সম্পাদনের জন্য সমস্ত সামগ্রী নিয়ে রথে চড়ে যাত্রা করলেন। অতঃপর তপস্বী ও তেজস্বী ব্রাহ্মণগণ নানা রকম বাহনে যাত্রা আরম্ভ করলেন। প্রজাগণও রথে চড়ে চিত্রকূট উদ্দেশ্যে যাত্রা করল আর বর্ণনাতীত সুন্দর শিবিকার শিবিকায় চড়ে রানীগণ চললেন। বিশ্বাসী সেবকদের নগররক্ষার কাজে নিযুক্ত করে অন্য সকলকে যাত্রা আরম্ভ করিয়ে শ্রী সীতারামের চরণযুগল স্মরণ করে ভ্রাতৃযুগল ভরত ও শত্রুঘ্ন যাত্রা আরম্ভ করলেন। শ্রীরামচন্দ্রের দর্শন লাভের জন্য অদম্য বাসনায় প্রজাগণ ক্ষিপ্ত গতিতে এগিয়ে যেতে লাগলেন। তাদের দেখে মনে হচ্ছিল যেন পিপাসায় কাতর হস্তিযূথ জলাশয় দেখে তার দিকে ছুটে চলেছে। শ্রী সীতারাম অরণ্যে বাস করছেন এই কথা চিন্তা করে অনুজ শ্রী শত্রুঘ্ন সহ শ্রী ভরত পদব্রজেই চলতে লাগলেন। শ্রী ভরতের প্রীতি সকলকে মুগ্ধ করল। তখন সকলেই যে যার বাহন, অশ্ব, গজ, রথ আদি থেকে নেমে পায়ে হেঁটে যেতে লাগলেন। তখন শ্রী রামজননী মাতা কৌশলা নিজ শিবিকা শ্রী ভরতের সম্মুখে দাঁড় করিয়ে সুমিষ্ট স্বরে বলল, বাছা আমার, বালাই ষাট, রথে উঠে বসো, না হলে যে সকলের কষ্ট হচ্ছে। তোমরা হেঁটে গেলে অন্যরাও হেঁটে যাবে। তারা সকলেই শোকে কৃশ, হেঁটে যাওয়ার অবস্থায় তারা নেই। মাতৃ আদেশ শিরোধার্য করে তার চরণের ধুলি মাথায় নিয়ে ভ্রাতৃযুগল আবার রথে চড়ে বস রথে চড়ে চলতে লাগলেন। যাত্রা বিরতি যথাক্রমে প্রথম ও দিবসে দ্বিতীয় দিবসে যাত্রা বিরতি যথাক্রমে প্রথম ও দ্বিতীয় দিবসে তমসা ও গোমতী নদীর তীরে করা হলো। কেউ কেবল দুগ্ধ পান করে রইল, আর অন্য কেউ ফলাহারেই ক্ষুধা নিবৃত্তি করল। কেউ আবার রাত্রিকালে একমাত্র আহার্য করে রইল। অলঙ্কার ও ভোগবিলাস ত্যাগ করে প্রজাগণ শ্রীরামচন্দ্রের জন্য ব্রত ও নিয়ম পালন করতে লাগলেন। নদীর তীরে রাত্রি যাপন করে প্রত্যুষে আবার যাত্রা আরম্ভ হলো। অতঃপর সকলে শৃঙ্গবেরপুর উপনীত হলেন। শ্রী ভরতের আগমন বার্তা নিষাদ রাজ গুহককে চিন্তিত করে তুলল।
সে এইভাবে চিন্তা করল, শ্রী ভরতের অরণ্যের গমন কেন? কোন বদ বদ উদ্দেশ্য নেই তো? কেন সঙ্গে সৈন্য সামন্ত? তাহলে কি অনুজ লক্ষ্মণসহ শ্রীরামচন্দ্রকে বধ করে নিষ্কণ্টক রাজ্য ভোগ করার স্পৃহা? রাজনীতির কথা ভেবে দেখলেন না? পূর্বে তো কালে কালিমামিক্ত হয়েছিলেন, এবারে তো প্রাণও হারাবেন। সমগ্র দেবতা ও দানবগণ একত্র হলেও শ্রীরামচন্দ্রকে যুদ্ধে পরাজিত করা সম্ভব নয়। অবশ্য শ্রী ভরতের কার্যে আশ্চর্য হওয়ার কিছু নেই। বিষ বৃক্ষে কি অমৃত ফল ফলে? এরূপ ভাবনা চিন্তা করে নিষাদরাজ গুহক তার সৈন্য সামন্তকে প্রস্তুত থাকতে বললেন। সে আদেশ দিল, সকলে সাবধান, নৌকাগুলি হস্তগত করে তা ডুবিয়ে দিতে দিয়ে পারাপারের ঘাট বন্ধ করে দাও। সুসজ্জিত হয়ে ঘাট সকল অবরোধ করে যুদ্ধে মৃত্যুর জন্য প্রস্তুত হও। আমি সম্মুখ সমরে শ্রী ভরতকে গঙ্গার ওপারে যেতে বাধা দেব। দেহে প্রাণ থাকতে তাকে ওপারে যেতে দেব না। যুদ্ধক্ষেত্রে মৃত্যুবরণ, তাও আবার গঙ্গা তীরে। ক্ষণভঙ্গুর ক্ষণভঙ্গুর দেহের বিনাশ তো অবশ্যম্ভাবী। শ্রীরামচন্দ্রের ভ্রাতা শ্রী ভরত তো রাজা, আর আমি হলাম অধম সেবক। এরকম মৃত্যু কেবল ভাগ্যবানারাই ভাগ্যবানেরাই লাভ করে থাকে। আমি শ্রী প্রভুর সেবায় যুক্ত আমি শ্রী প্রভুর সেবায় যুদ্ধ করলে চতুর্দশ ভুবনে আমার যশ ছড়িয়ে পড়বে। শ্রী রঘুনাথের জন্য প্রাণ ত্যাগ করব, হার জিত যাই হোক তাতেই আমার লাভ। জিতলে আমি শ্রীরাম সেবক রূপে স্বীকৃতি লাভ করব, আর হারলে শ্রীরামচন্দ্রের নিত্য সেবা অধিকার লাভ করব। সাধু সমাজে স্বীকৃতি ও শ্রীরামচন্দ্রের ভক্তরূপে যার পরিচিতি নেই, সে জগতে বোঝা হয়ে বৃথায় জীবন ধারণ করে। সে মাতার যৌবনরূপ বৃক্ষছেদনের কুঠার মাত্র হয়। নিষাদরাজ তখন শ্রীরামচন্দ্রের জন্য প্রাণ দিতে প্রস্তুত। সে বিষাদ ভুলে গেল আর সকলকে উৎসাহিত করে তৎক্ষণাৎ তার নিজের জন্য তর্কচ, ধনুক ও বর্ম আনতে বললেন। সে বলল, ভাই সকল, চটপট প্রস্তুত হয়ে নাও, আমার কথায় যেন ভয় পেয়ে যেও না। তখন সকলে উৎসাহিত হয়ে বলল, হে নাথ, আমরা প্রস্তুত। অতঃপর তারা পরস্পরকে সাহস যোগাতে লাগল। নিষাদ রাজকে প্রণাম করে নিষাদ প্রজাগণ তার আদেশ পালনে গমন করল। সকলেই শৌর্য বীর্য সম্পন্ন, যুদ্ধে তাদের স্বাভাবিক উৎসাহ ছিল। শ্রীরামচন্দ্রের শ্রী পাদপদ্মের পাদুকার স্মরণ করে তারা সকলে আকারে ক্ষুদ্র তুনির নিয়ে ধনুকে জারপ করল। যোদ্ধাগণ বর্ম ও শিরস্ত্রাণ ধারণ করে নিল আর কুঠার, ভল্ল, সরকি সব গুছিয়ে নিল। তরবারি চালনার কুশল যোদ্ধাগণ অতি উৎসাহে লাফাতে লাগল, যেন আকাশ স্পর্শ করবে। যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে নিষাদগণ ছোট ছোট দলে বিভাজিত হয়ে অস্ত্রশস্ত্র নিয়ে প্রভু নিষাদরাজের কাছে এসে নতমস্তকে দাঁড়ালো। বীর যোদ্ধাদের দেখে সন্তুষ্ট হয়ে নিষাদরাজ গুহক তাদের নাম নিয়ে প্রত্যেককে উৎসাহিত করল। গুহক তাদের বলল, ভাই সকল, মৃত্যু সম্মুখে এলেও বিভ্রান্ত হবে না। আমাদের সম্মুখে আজ এক গুরু দায়িত্ব এসেছে। তাই শুনে নিষাদগণ উজ্জীবিত হয়ে বলল, হে মহাবীর, আমরা আছি, ধৈর্য ধারণ করে দেখুন কি হয়। হে নাথ, প্রভু শ্রী রামচন্দ্রের কৃপায় আর আপনার পরাক্রমে আমরা শ্রী ভরতের সৈন্য সামন্ত অশ্বাদি সব কিছু নিশ্চিহ্ন করে দেব। আমরা প্রাণ থাকতে রণক্ষেত্রে ছেড়ে যাব না। ভূমিকে শত্রুর মুন্ড ও দেহে ঢেকে দেব। নিষাদরাজ নিষাদ যোদ্ধাদের উত্তম প্রস্তুতি দেখে বলল, রণঢঙ্কার নিনাদ শুরু করো। এমন সময়ে বাম দিকে হাঁচি পড়ল। মঙ্গলামঙ্গল বিশারদ তাকে শুভ আখ্যা প্রদান করল, অর্থাৎ জয় নিশ্চিত। এমন সময়ে এক বয়োবৃদ্ধের উক্তি শোনা গেল, শ্রী ভরতের সঙ্গে সাক্ষাৎ করা প্রয়োজন। তিনি শ্রীরামচন্দ্রকে রাজি করাতে এসেছেন। লক্ষণ দেখে মনে হচ্ছে যে বীরত্ব আদৌ নেই। বৃদ্ধের কথা নিষাদরাজের ভালো লাগলো। সে বলল, বৃদ্ধের কথাই ঠিক বলে মনে হচ্ছে। না ভেবেচিন্তে কিছু করে বসলে মূর্খগণের মতো পরে অনুতাপই করতে হয়। শ্রী ভরতের স্বভাব ও সদাচার না জেনে যুদ্ধের জন্য এগিয়ে যাওয়াতে ক্ষতির সম্ভাবনাই বেশি। অতএব ভাই সকল, তোমরা আপাতত একসঙ্গে ঘাটগুলিকে অবরোধ করে রাখো। আমি আগে শ্রী ভরতের মনোভাব ও আগমনের উদ্দেশ্যটা জেনে আসি। তিনি শত্রু, মিত্র অথবা নিরপেক্ষ ভালোভাবে জেনে পরিস্থিতি বিচার করে করণীয় স্থির করব।
যদি দেখি তার স্বভাব সুন্দর, তাহলে বুঝব যে তিনি প্রীতি ধারণ করে এসেছেন। শত্রুতা ও প্রীতি কখনো লুকিয়ে রাখা যায় না। গুহক তখন কন্দ, ফলমূল, পক্ষী, মৃগ আদি উপহার দ্রব্যাদি জোগাড় করে জোগাড় করতে তৎপর হল। ধীবরগণ প্রভূত পরিমাণে উত্তম মৎস্যাদি উপঢৌকন হিসেবে জোগাড় করে নিয়ে এলো। উপহার সামগ্রী নিয়ে গমন করবার সময় মঙ্গলজনক শুভ চিহ্ন দেখা গেল। নিষাদরাজ মুনিবর বশিষ্ঠদেবকে দেখে নিজ পরিচয় দান করে দূর থেকে তাকে দণ্ডবত প্রণাম নিবেদন করল। মুনিবর বশিষ্ঠদেব গুহককে শ্রীরামচন্দ্রের প্রিয় জেনে আশীর্বাদ দিলেন আর শ্রী ভরতকে বুঝিয়ে বললেন, এই ব্যক্তি শ্রীরামচন্দ্রের ভক্ত ও সখা। শ্রীরামচন্দ্রের সখা সম্মুখে শুনেই অনুরাগ রঞ্জিত হয়ে শ্রী ভরত রথ থেকে নেমে এসে গুহকের দিকে এগিয়ে গেলেন। নিষাদ রাজ গুহক তখন তাকে নিজের নাম, ধাম, জাতি বলে ভূমিতে লুটিয়ে প্রণাম করল। তাকে দণ্ডবত প্রণাম নিবেদন করতে দেখে শ্রী ভরত গুহককে তুলে বুকে জড়িয়ে ধরলেন। চিত্তে তার প্রেম ধরছিল না, মনে হচ্ছিল যেন তিনি সাক্ষাৎ শ্রী লক্ষ্মণের সঙ্গে মিলিত হয়েছেন। শ্রী ভরত গুহককে পরম প্রীতিপূর্বক আলিঙ্গন দান করলেন। প্রেমের রীতি প্রত্যক্ষ করে সেই দৃশ্য সকলে ঈর্ষাপ্রেরিত হয়ে প্রশংসা করল। আর দেবতাগণ মঙ্গলের মূল ধন্য ধন্য বলে পুষ্পবৃষ্টি করতে লাগলেন। তারা বলল, লোকাচার ও শাস্ত্র বিধান অনুসারে যেসব দিক দিয়ে পতিত আর যার ছায়া মারালেও স্নান করবার বিধান দেওয়া হয়, এমন ব্যক্তি সেই নিষাদকে বুকে নিয়ে আলিঙ্গন দান করে শ্রীরামচন্দ্রের অনুজ শ্রী ভরত আনন্দ ও প্রেমে মগ্ন হয়ে দেহে রোমাঞ্চ পুলক অনুভব করছেন। যারা জীবন কালেও Ram নাম বলেন, অর্থাৎ আলস্য যাদের মুখে Ram নাম উচ্চারিত হয়, পাপ তাদের নিকটে আসতে ভয় পায়। আর এই গুহককে তো স্বয়ং শ্রী রামচন্দ্র আলিঙ্গন দান করে তাকে বংশানুক্রমে পবিত্রতা প্রদানকারী করে দিয়েছেন। কর্মনাশা নদী গঙ্গায় মিলিত হলে তার পৃথক অস্তিত্ব থাকে না। এমন কে আছে যে তখন তার জল মস্তকে ধারণ করে না? বাল্মীকি মুনির কথা তো সকলেই জানে, যিনি মরা মরা উচ্চারণ করতে করতেই ব্রহ্মজ্ঞানী হয়ে গিয়েছিলেন। মূর্খ এবং পামর, চণ্ডাল, সাবর, খাসি, যবন, কোল ও কিরাত Ram নাম উচ্চারণ করলে পবন পরম পবিত্র হয়ে ত্রিভুবনে খ্যাতি লাভ করে।
এই রীতি যুগ যুগান্তর ধরে চলে আসছে, তাই তাতে আশ্চর্য হওয়ার কারণ আদৌ নেই। শ্রী রঘুবরের মহিমা গান কে করেনি? এইভাবে দেবতাগণ Ram নাম মাহাত্ম্য কীর্তন করতে লাগলেন, যা অযোধ্যাবাসীদের আনন্দ দান করল। শ্রী রামসখা নিষাদরাজ গুহকের সঙ্গে পরম প্রীতিপূর্বক মিলিত হয়ে শ্রী ভরত তার কুশল ক্ষেম মঙ্গল জিজ্ঞাসা করলেন। শ্রী ভরতের আচরণ ও প্রেম নিষাদকে প্রেমময় করে তুলল। প্রেমাধিক্যে তার নিজের দেহের নিজের প্রিয় দেহেরও বিস্মরণ হল। নিষাদরাজের মনে তখন সংকোচ, প্রেম ও আনন্দের যুগপৎ সমন্বয় হয়েছিল। সে চিত্রার প্রীতসম একদৃষ্টে দাঁড়িয়ে থেকে ভরতকে দেখতে লাগলেন। অতঃপর সে ধৈর্য সহকারে সামলে নিয়ে শ্রী ভরতের পাদবন্দনা করে প্রেম সহকারে নিবেদন করল, হে প্রভু, আপনার শ্রী পাদপদ্ম দর্শনেই মঙ্গলের মূল। সেই চরণযুগলের দর্শনেই আমার ত্রিকাল মঙ্গলময় হলো। এবার আপনার কৃপায় আমি কোটি পুরুষের সঙ্গেও আমি আমিও মঙ্গলময় হয়ে গেলাম। আমার যা পেশা ও আমি যে কুলে জন্মগ্রহণ করেছি আর প্রভু শ্রীরামচন্দ্রের মহিমা বিচার করে, অর্থাৎ কোথায় আমি ঘৃণ্যকর্মে লিপ্ত অধম জাতির জীব, আর কোথায় অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের প্রভু শ্রী ভগবান রামচন্দ্র, কিন্তু তিনি আমার মতো অধমকেও নিজ অহেতুক কৃপায় আপন করে নিয়েছেন। এইরূপ ভেবে শ্রী রঘুবীরের পাদপদ্মের ভজনায় নিত্যযুক্ত হয় না, সে তো জগতে বিধাতা দ্বারা বঞ্চিতই বলতে হবে। আমি কপটাচারী, ভীরু, দুর্বুদ্ধি ও অধম জাতির। লোকাচারে ও শাস্ত্রমতে আমি সর্বতোভাবে পতিত। কিন্তু যখন থেকে শ্রীরামচন্দ্র আমাকে আপন করে নিয়েছেন, তখন থেকেই আমি জগতের ভূষণ হয়ে গিয়েছি। গুহকের প্রীতি ও সবিনয় নিবেদন শুনে শ্রী ভরত অনুজ শ্রী শত্রুঘ্ন আবার তাকে আলিঙ্গন দান করলেন। নিষাদরাজ তারপর নিজের পরিচয় দান করে সুমিষ্ট বচনে রানীদের অর্থাৎ রাজমাতাদের সাদর অভিনন্দন করল। রাজমাতা সকল গুহককে লক্ষণতুল্য জ্ঞান করে আশীর্বাদ দিয়ে বললেন, তুমি শত লক্ষ বছর সুখে বেঁচে থাকো। প্রজাগণ ও গুহককে দেখে সুখী হলো, মনে হলো যেন তারা শ্রী লক্ষ্মণকে দেখছে। গুহককে কল্যাণ বিগ্রহ শ্রী রামচন্দ্র বাহুযুগল দ্বারা বেষ্টন করে আলিঙ্গন করছেন।
তাই সকলে বলল যে তার জন্ম সার্থক হয়েছে। নিজ সৌভাগ্যের প্রশংসায় প্রসন্নচিত্ত হয়ে নিষাদ রাজ সকলকে অভ্যর্থনা করে সকলের সঙ্গে এগিয়ে চলল। নিষাদ রাজের ইঙ্গিতে সেবকগণ পরিস্থিতি অনুকূল বুঝতে পারল আর তারা অবরোধের স্থান ত্যাগ করল। অতঃপর তারা অতিথিদের থাকবার জন্য গৃহে, বৃক্ষতলে বৃক্ষতলে সরোবরের তীরে, উদ্যানে ও অরণ্যে ব্যবস্থা করে দিল। শৃঙ্গবেরপুর দেখে শ্রী ভরতের সঙ্গে ভরতের অঙ্গ প্রেমে শিথিল হয়ে পড়ল। তিনি নিজেকে সামলে নেওয়ার জন্য নিষাদের সাহায্য নিলেন, ধীরে চলতে লাগলেন। তখন তাকে প্রেম ও বিনয়ের বিগ্রহ মনে হচ্ছিল। এইভাবে সৈন্য সামন্ত নিয়ে শ্রী ভরত জগৎকে পবিত্রতা প্রদানকারী গঙ্গা নদীর তীরে উপনীত হলেন। যে স্থানে শ্রীরামচন্দ্র স্নান ও সান্ধ্য বন্দনা করেছিলেন সেই রামঘাটে তিনি প্রণাম করলেন। তখন তিনি আনন্দে পরিপূর্ণ হয়ে গিয়েছিলেন। তাকে দেখে মনে হচ্ছিল যেন তিনি আগেই শ্রীরামচন্দ্রের সাক্ষাৎকার লাভ করেছেন। গঙ্গাবাড়ি তো ব্রহ্মবাড়ি, তা দর্শন করে প্রজাগণ আনন্দে পরিপূর্ণ হয়ে গেল। গঙ্গা নদীতে অবগাহন করে তারা হাত জোড় করে প্রার্থনা করল, হে মাতা, আশীর্বাদ দাও যেন আমাদের শ্রীরামচন্দ্র পদে অবিচল প্রেম থাকে। শ্রী ভরত বলেন, হে গঙ্গা মাতা, আপনার বালিকণা তো সর্বসুখদাতা, সেবকের তা কামধেনু স্বরূপ। আমি হাত জোড় করে বর চাইছি শ্রী সীতারাম চরণে যেন আমার স্বাভাবিক প্রীতি অক্ষয় থাকে। অবগাহন করে মাতাদের স্নানকর্ম সম্পাদন হয়েছে জেনে শ্রী গুরুদেবের অনুমতি নিয়ে শ্রী ভরত তার অস্থায়ী বাসস্থান ছেড়ে এগিয়ে চললেন। প্রজাগণ যত্রতত্র অবস্থান করছিল। শ্রী ভরত নিজে গিয়ে তাদের খোঁজখবর নিলেন যে তারা সব কুশলে কুশলে আছে তো। অতঃপর দেব অর্চনা সমাপন করে ভাতৃযুগল শ্রীরামচন্দ্র জননী মাতা কৌশল্যার কাছে গেলেন। চরণ সেবা ও সুমেধুর কথায় শ্রী ভরত মাতাদের সেবা করলেন। অতঃপর সেই কার্যে অনুজ শ্রী শত্রুঘ্নকে নিযুক্ত করে তিনি নিজেই নিষাদরাজ গুহককে ডাকলেন। সখা নিষাদরাজের হাত ধরে শ্রী ভরত চললেন। শ্রীরামের প্রতি প্রীতি যেন উথলে পড়ছিল, তাই তার অঙ্গ শিথিল হয়ে যেতে লাগল। যেতে যেতে শ্রী ভরত সখাকে বলেন, আমাকে সেই স্থানে নিয়ে চলো যেখানে সীতা দেবী, শ্রীরামচন্দ্র ও শ্রী লক্ষ্মণ রাত্রিযাপন করেছিলেন। তাতে আমার মনের ও চোখের জ্বালা খানিকটা মিটবে। এই কথা বলতে বলতে শ্রী ভরতের নয়নযুগল অশ্রুসজল হয়ে উঠল। শ্রী ভরতের কথা গুহককেও গুহককেও বিষাদগ্রস্ত করে তুলল। সে তৎক্ষণাৎ সেই স্থানে নিয়ে গেল যে পবিত্র অশোক বৃক্ষের তলায় শ্রীরামচন্দ্র বিশ্রাম করেছিলেন। সেইখানে শ্রী ভরত পরম প্রীতি সহকারে দণ্ডবত প্রণাম নিবেদন করলেন।